সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করার উদ্দেশ্যে এই ভিডিওটি করা, সেটি হচ্ছে যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে হাড্ডিসার গরুটি, এই গরুটির বর্তমান অবস্থা সম্পর্কে আপনাদের জানানোর উদ্দেশ্যে ভিডিওটি করা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই গরুটির কিন্তু এলএসডিতে আক্রান্ত হয়, আপনারা সেটি জানেন। তো এই গরুটি ক্রয় করার এখনও এক মাস হয়নি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কতটুকু পরিবর্তন হয়েছে। আর যদি এলএসডিতে আক্রান্ত না হতো তাহলে এরই মধ্যে হয়তো বিক্রি উপযোগী গরুটি হয়ে যেত। তবুও আশা রাখছি যে এই সপ্তাহের মধ্যেই, অর্থাৎ আগাম আর দশ দিনের মধ্যে আর কি, দশ দিনের মতো যদি গরুটি পালন করি, আশা রাখছি যে গরুটি ফ্যাটেনিং হয়ে যাবে এবং গরুটি বিক্রি উপযোগী হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গরুটি পাশাপাশি হচ্ছে যে আপনাদের যদি আরেকটু দেখাই যে ভালোভাবে, তাহলে দেখতে পাচ্ছেন যে কতটুকু গ্রোথ চলে আসছে। আর এইদিকে যে সাদা গরুটি আছে, এই গরুটিরও এলএসডিতে আক্রান্ত হয়েছিল, আপনারা সেটি জানেন। তো এই গরুটিরও আপনারা বর্তমান অবস্থা দেখতে পাচ্ছেন যে যথেষ্ট মাংস চলে আসছে। আমি এর মধ্যে এই গরুটিও বিক্রি করে দিব, এটি আগে বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই গরুটিতেও যথেষ্ট মাংস চলে আসছে। আর যদি আপনাদের এদিকে দেখাই, আপনাদের এই বাচ্চাটির ভিডিও একটি দেওয়া আছে, যে গত ভিডিওটি ছিল এই ষাঁড় বাচ্চাটি নিয়ে। তো এই বাচ্চাটির একটি ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি অলরেডি। তো এখন যদি আপনাদের এই ক্রস জাতের যে গাভীটি আছে এটি যদি আপনাদের দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু যথেষ্ট মাংস চলে আসছে। হয়তো ভিডিওতে ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো এই গরুটিও কিন্তু খুব ভালোভাবে ফ্যাটেনিং হয়ে গেছে। যদিও এই গরুটি কিন্তু এখনও একটু অসুস্থ, সেটা হচ্ছে যে গরুটি তাপমাত্রা অনেক বেশি, অর্থাৎ জ্বরে আক্রান্ত। গরুটির জ্বর আছে। আমি মিটার দিয়ে আজকে চেক করে দেখলাম যে একশো চার এর আগে ছিল। তো থাকার পরেও হচ্ছে যে গরুটিকে সুস্থ হয়ে যায়, কিন্তু আবার দেখলাম যে ব্যাক করছে আজকে। আজকে তাপমাত্রা মেপে দেখি যে একশো চার। পরে হচ্ছে যে গরুটিকে ফার্স্ট ভেট এবং বায়োগার্ড যে পাউডারটি আছে এটি হচ্ছে যে খাওয়াচ্ছি। তো আশা রাখছি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। হয়ে গেলে সুস্থ হয়ে গেলে ওই গরুটিও আমি বিক্রি করে দিব। আর বর্তমান বাজারে গরুর দাম তুলনামূলক অনেক কম। আর ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি খাঁচা যে দেশি মুরগিগুলো পালন করি ওগুলো এক সাইডে আমার রাখা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই Uddokta BD ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।